রাব্বুল আলামিন বলবেন মালাকুল মাউত কেদনা এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালেই মরতে হয় যাও জান্নাত জাহান্নামের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরাফ এই আরাফের মধ্যেখানে যে দাঁড়া ওখানে যে মালাকুল মাউত কাঁপতে থাকবে মালাকুল মাউত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রুহু কবচ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতা আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির শুরুতে আমি এটা কল্পনাই করতে পারি নাই আল্লাহ বলবেন নটক মুত ইয়া মালাকাল মাউত মর মরে যা মুত মরে যাও বলার সাথে সাথে মালাকুল মাউত এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে মালাকুল মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেমত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আনহা রুখি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় ইয়া দুনিয়া আইনা আস যা রুখি এই পৃথিবী তোর গাছগুলো কোথায় বর্তলা ইয়া দুনিয়া আইনাল জীবাল তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় আলাস্কা পর্বতমালা আলপস পর্বতমালা এগুলো কোথায় তোর পাহাড় আজকে কোথায় ইয়া দুনিয়া আইনাল মুলুক রাজা বাদশারা কোথায় যারা ক্ষমতার দাপটে পা জমিনে ফেলতে চাইত না আইনাল জবাবেরা অত্যাচারী সৈরা শাসক আজকে কোথায় কোথায় আজকে কোন আওয়াজ নাই আল্লাহ তখন হুংকার দিয়ে বলবেন লিমানিল মুল খুলিয়াও হু বিলংস দা কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতা কার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন লিমানিল মুল কুল সেদিন ক্ষমতা দুনিয়ার কোন রাজার নাই কোন বাদশার নাই কোন স্বৈর শাসকের নাই কোন সুলতানের নাই কারো নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনি কে তার নাম হচ্ছে রহমান তার নাম কি আরো জোরে বলেন কি নাম এজন্য রহমান কারে বলে আজকে চিনতে পারছেন তার দয়ার শেষ আছে তার ক্ষমতার কোন কুল কিনারা আছে তার ধন ভান্ডারে কোন কমতি আছে এজন্য জন্য লা বিষয় ইমিন্নে আমি খারাপানা নুখাজ দ্বিবু হাম উই ডন ডিনা এনি অফ ইউর মার্ডস এন্ ব্লেসিং অল ফ্রেজ এস টু ইউ আল্লা তোমার কোনো নেয়ামতকে আমরা অস্বীকার করি না আল্লাহ প্রথমে ধমক দিয়ে বলছেন এই মানব জাতি আর জিন জাতি আমার কোন নেয়ামতকে অস্বীকার করবে আমরা বলি কোনটাই অস্বীকার করি না সকল প্রশংসার মালিক একজন তিনিকে আল্লাহর প্রশংসা জীবনে সব জায়গায় করতে রাজি আছেন সবাই রাজি আছেন কে কে রাজি হাত তুলে আল্লাহরা দেখান এজন্য আল্লাহ কোরআনে বললেন অমিন আয়া চিহি হলকুসমাওয়াচিওয়াল অর দে ম তিলা ফু আল সিনা চিকুম ওয়াল ওয়ানিকুম ইন নাফিদা লিকলা আয়া তিল্লিল্লা লি মিন নিশ্চয়ই আল্লাহ তালাত অসাধারণ সৃষ্টি শৈলীর মধ্যে একটা সৃষ্টি শৈলী হলো আকাশ জমিন সৃষ্টি আরেকটা সৃষ্টি শৈলী হল ভাষার ভিন্নতা তিন নাম্বার সৃষ্টি শৈলী হলো গায়ের রঙের ভিন্নতা সুবাহ আল্লাহ আমরা এখানে যদি এক লক্ষ লোক হই আমাদের একজনের গায়ের চামড়ার কালার সাথে আরেকজনের মিল আছে আমারটা একরকম ওনারটা আরেক রকম হুজুরেরটা আরেক রকম হুজুরের আরেক রকম এই ছোট বাচ্চাটা আরেক রকম একজনের স্কিনের রঙের সাথে আরেকজনের স্কিনের রঙের মিল নাই একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার মিল নাই এতগুলো ডিজাইন আল্লাহ পাইলো কই সমান কই তো মনে চায় না এই জন্য আল্লাহ বললেন আল্লাহ মাহুল আমি বয়ান শিক্ষা দিয়েছি আমি তোমারে জিব্বা দিয়েছি চোখ দিয়েছি আল্লাহ নজান আল্লাহু আইন নিওয়ালি সানৌ ওয়াশফর ওহাদই না আল্লাহ বললেন আমি কি তোরে চোখ দেই নাই নাক দেই নাই আমি কি তোরে জিব্বা দেই নাই আমি কে তোরে মনের ভাব প্রকাশ করার জন্য সুন্দর একটা ভাষা দেই নাই তাহলে ভাষার মালিক কে কে ভাষা নাজিল করেছে বললেন হাসমান সূর্য আর চাঁদ এই দুইটাকে আমি বানিয়েছি হিসাব করার জন্য এগুলা নিজ নিজ হিসাবে চলে কেউ কারো গায়ে ধাক্কা লাগে না জীবনে কোনোদিন শুনেছেন নাকি চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা লাগে 15 জন নিহত। শুনছেন কোন দিন? লাশ শামসিয়াম বাগিলাহা আন্তুদরিকাল কমরা ওয়াল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। প্রবল জ্ঞানী হইবে যাহারাপ আপন জ্ঞানেতে বুঝিবে তাহারাপ রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করে অধিকার। সূর্য লাগে না চন্দ্রের গায়েতে চন্দ্র বাঁধে না সূর্যের গায়েতে যে যাহার স্থান দখল করিয়া ঘুরিতেছে আপন প্রভুকে ডরিয়া ঠিক কিনা আকাশ জামিনে চন্দ্র সূর্য একটা সত্তারে ডরায় চিল্লায় বলতে হবে তিনি কে আবার আল্লাহ বললেন ওয়াজা আলল খন রফিহীন নু রং ওয়াজা আল শ্যাম রজা রব্দুলার আমিন চাঁদকে বানিয়েছেন দ্যুতি স্বরূপ সূর্যকে বানিয়েছেন জ্যোতিস্বরূপ চাঁদের আলোর মধ্যে তেজ নাই আছে কিন্তু সূর্যের আলোতে তেজ আছে না নাই চাঁদ কাললা অনেকটা বানিয়েছেন ডিম লাইটের মতো কি লাইট লাইট নাই না ডিম লাইটে খুব গরম লাগে না কোনো গরম লাগে বরং আরাম লাগে তাই না কি সুন্দর ডিম লাইট তো চাঁদ হচ্ছে ডিম লাইট ডিম লাইট মিটি মিটি জলে এটা আকাশে টাঙিয়ে দেওয়া প্রাকৃতিক ক্যালেন্ডার তাই না কারণ এই ক্যালেন্ডার দেখে দেখে যেমনি আমরা কাজ করি তেমনি চাঁদ দেখে আমরা রোজা রাখি চাঁদ দেখে আমরা ঈদ করি চাঁদ দেখে শরীয়তের সব কার্যক্রমগুলো পরিচালনা করে চিল্লা এখন ঠিক এই জন্য বিশ্ব নয় বললেন সুমুলি রুহিয়া ও আফতিরুলিরুয়াতিহি চাঁদ দেখে তোমরা রোজা রাখো আবার চাঁদ দেখে রোজা ভাঙো চাঁদের পালকিতে চড়িয়ে ঈদ কে আমাদের জন্য নাজিল করে কে